বরিশাল ৫ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই যেন আবারও বাঘের মতো গর্জন দিতে যাচ্ছে। সেই বাঘের গর্জন এবং শায়েখে চরমোনাইয়ের অগ্রগতি, বরিশালের মানুষের ভালোবাসা সহ্য করতে পারছে না বিএনপির কথিত কিছু লোকেরা।
শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে। জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ।
মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই একটি ব্র্যান্ডের নাম। যখনই কোনো বাতেল মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করে, শায়েখে চরমোনাই যেন তার বিষ দাঁত ভেঙে দিতে শুরু করে দেন। সকল অন্যায়ের প্রতিবাদে সর্বপ্রথম রাজপথে সরব থাকেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। ১৬টি বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে, আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে, স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বজ্র কণ্ঠে আওয়াজ দিয়ে গিয়েছিলেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। শায়েখে চরমোনাইয়ের বজ্রধ্বনিকে বন্ধ করতে না পেরে অবশেষে বেছে নিয়েছিল বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন। সুযোগটি হাতছাড়া করেনি আওয়ামী সন্ত্রাসীরা। শায়েখে চরমোনাই যখন বিজয়ের পথে, বিজয়ের গুঞ্জনে যখন পুরো বাংলাদেশে তাকিয়েছিল বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে কখন শায়েখে চরমোনাইয়ের বিজয় ধ্বনি শুনতে পাবে, বিজয়ে ভেসে তাকে দেখতে পাবে, এটা বুঝতে পেরে আওয়ামী সন্ত্রাসীরা শায়েখে চরমোনাইয়ের উপরে হামলে পড়ে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে। এই কণ্ঠকে রুদ্ধ করার জন্য স্বৈরাচার শেখ হাসিনার পালা সন্ত্রাসী গোষ্ঠীরা থেমে থাকেনি। স্বৈরাচার শেখ হাসিনার আমলে সন্ত্রাসী পুলিশ বাহিনীরাও কিন্তু শায়েখে চরমোনাইকে রক্তাক্ত করেও দমাতে পারেনি, দুর্বল করতে পারেনি। তখন শায়েখে চরমোনাই বলেছিল, আপনি এত উন্নয়ন করেছেন, তাহলে সুষ্ঠু নির্বাচন দিতে আপনার এত ভয় কিসের? যদি আপনি এত উন্নয়ন করেই থাকেন, তাহলে মানুষ তো আপনার উন্নয়ন দেখে আপনাকেই ভোট দিবে। কিন্তু শায়েখে চরমোনাইয়ের সে বক্তব্যকে তোয়াক্কা না করে রাতের গভীরে তারা ভোট চুরি করে, মানুষ পড়েছে তাহাজ্জুদ, তারা ভরেছে তাদের ভোটের বাক্স। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে তারা আবার ক্ষমতার মসনদে বসেছিল। শায়েখে চরমোনাই বলেছিল, এই রক্ত বৃথা যাবে না, আল্লাহ তাআলা যেন আমাকে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন না দেখিয়ে মরণ না দেয়। শেখ হাসিনা পালিয়েছে ৫ আগস্টের পরে ভেবেছিলেন তিনি বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে, মানুষ মনে হয় তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? আবারও যেন কোনো নতুন পরাশক্তি মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। শায়েখে চরমোনাইয়ের উপরেই যেন তাদের আবারও বদনজর।
বরিশাল ৫ আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই যেন আবারও বাঘের মতো গর্জন দিতে যাচ্ছে। সেই বাঘের গর্জন এবং শায়েখে চরমোনাইয়ের অগ্রগতি, বরিশালের মানুষের ভালোবাসা সহ্য করতে পারছে না বিএনপির কথিত কিছু লোকেরা। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইয়ের নামে বিশাল বিলবোর্ড টানাতে গেলে বিএনপির কথিত লোকেরা বাধা প্রদান করে। দিব না, এখানে কিভাবে লাগাবেন, আমরা দিব না, এভাবে করে যেন মারমুখী হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের দিকে তেড়িয়ে আসে।
আমি দিব না লাগাইতে, তুমি লাগাও দেখি, লাগাও দেখি, লাগাও তুমি।
আমরা দিব না লাগাইতে, আপনি লাগাইতে পারবেন? হ্যাঁ, পারবেন লাগাইতে? পারবেন? তাহলে লাগান।
আবারও শায়েখে চরমোনাইকে তারা টার্গেট করেছে। এজন্য শায়েখে চরমোনাইকে হতে হবে আরও বেশি সচেতন। সেখানেই ক্ষান্ত নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাখা মার্কার প্রার্থী আল্লামা এহতেশামুল হক উজানির জমিনে হাত পাখার গণজোয়ার সৃষ্টি করে ফেলেছেন। সেটা সহ্য করতে না পেরে মাত্র 15 মিনিট অথবা 10 মিনিট হয়েছে উজানির জমিনে গাছের মাথায় হাত পাখার ব্যানার টানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কিছু দূর যেতে না যেতেই পিছন ফিরে দেখেন তাদের হাত পাখায় আগুন জ্বলছে।
আলাইকুম। একটু আগে আমরা এখানে হাত পাখার একটি ব্যানার লাগিয়ে গেছিলাম, কারা যেন আগুন লাগিয়ে চলে গেছে। মনে হয় 10 মিনিট হবে আমরা লাগিয়ে গেছিলাম, এখন আগুন লাগিয়ে চলে গেছে।
এ যেন হাত পাখায় আগুন জ্বালাচ্ছে না, ইসলামের কলিজায় আগুন জ্বালাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের ভাষ্য, এই আগুন একদিন ওদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। হাত পাখার এই গণজোয়ার ওরা বন্ধ করতে পারবে না, বরং আল্লাহ ওদেরকে একদিন বন্ধ করে দিয়ে এই জমিনে ইসলামের বিজয় দান করবে।